আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের আমরা নিয়ে চলে এসেছি ঈদ স্পেশাল সিমুই এর পায়েস। তো আমরা আপনাদেরকে দেখাবো এটি আমরা কিভাবে বানিয়েছিলাম ও কি কি উপকরণের মাধ্যমে বানিয়েছিলাম। একদম নিজের হাতে বানিয়ে ফেলতে পারবেন অসাধারণ স্বাদের সিমুই এর পায়েস। এই রেসিপি দেখলে আপনি সহজে রেস্তোরাঁ স্টাইলে ক্রিমি ও সুগন্ধি সিমুই এর পায়েস বানাতে পারবেন বাড়িতে। বাঙালির প্রিয় এই মিষ্টি ঘরেই তৈরি করুন একদম পারফেক্ট টেক্সচার ও স্বাদের মাধ্যমে। তো আমরা আপনাদেরকে দেখাবো আমরা কি কি উপকরণের মাধ্যমে এটি বানিয়েছিলাম। আমরা এখানে নিয়েছি মোটা সিমুই, দুধ, কাজু, ঘি, কিশমিশ, এলাচ আর তেজপাতা আর চিনি। তো এখন আমরা গ্যাস ওভেনটি জেলে আমরা একটি কড়া বসিয়ে দেব। কড়াটা আমরা একটু গরম করে নিয়ে কড়াতে আমরা দিয়ে দেবো 1 চা চামচ ঘি। ঘিটা আমরা একটু গরমে গলিয়ে নেব। ঘিটা আমাদের পারফেক্ট গলে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিলাম কাজু ও কিশমিশ। এগুলিকে আমাদের একটু ভেজে নিতে হবে। তো এগুলি আমাদের ভাজা হয়ে গেছে। এগুলি আমরা এখন একটা পাত্রে তুলে নেব। এখন আমরা আরও অ্যাড করে দিলাম এখানে 1 চা চামচ ঘি। অ্যাড করে দেওয়ার পর আমরা এখানে দিয়ে দিয়েছি তেজপাতা ও এলাচ। দেওয়ার পর আমরা সিমাইগুলি দিয়ে দিলাম। সিমাইগুলিকে আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমরা একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন সিমাইগুলো আমাদের ভাজা হয়ে গেছে। আমরা এখন এগুলিকে তুলে নেব একটা পাত্রে। এখন আমরা আর একটা কড়া বসিয়ে দিলাম। কড়াতে আমরা দিয়ে দিয়েছি 300 ml দুধ। দুধটা আমাদের ফুটে উঠেছে। ফুটে উঠলে আমরা এর সঙ্গে অ্যাড করে দেব সিমাইগুলি। আমাদের ভেজে রাখা সিমাইগুলি এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর আমরা এটিকে ঢাকা দিয়ে আমরা লো ফ্লেমে 10 থেকে 12 মিনিট সিদ্ধ করে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে ও খুবই একটা ক্রিমি ভাব চলে এসেছে। এখন আমরা এখানে অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা অ্যাড করে দেওয়ার পর আমরা এটিকে হালকা হাতে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমরা এখন এখানে আরও অ্যাড করে দিলাম আমাদের ভেজে রাখা কাজু ও কিশমিশগুলি। কাজু ও কিশমিশগুলি একই প্রসেসে আমরা আবারও একটু হালকা হাতে মাখিয়ে দেব। তো আমাদের সিমুই এর পায়েস অলমোস্ট রেডি হয়ে গেছে। আমরা আপনাদেরকে দেখাবো পরিবেশন করে।
তো আমাদের এই সিমুই এর পায়েস রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আবার পরের ভিডিওতে আরও কিছু নতুন রেসিপি নিয়ে।